আসসালামু আলাইকুম। আচ্ছা, kalitola ঘাট কি এদিকে সোজা? তো যেটা বলতেছিলাম, বাড়িঘরগুলো কত নিচুতে রাস্তা থেকে, এইটা দেখলে অনেকটা আন্দাজ হবে। অর্থাৎ বাড়িঘরের যে অংশের ছাদ, মানে উপরের অংশ যেখানে শেষ, রাস্তাটা ঠিক সেই লেভেলের উঁচু। তো নদী এলাকার বাসা বাড়িগুলো সাধারণত এমনটাই হয়ে থাকে most of the time. And আমার লেফট সাইডে এগুলো কিন্তু যমুনা নদীর অংশ, বাট রাইট now এটা যেহেতু শীতকাল শেষে হচ্ছে গ্রীষ্মকাল, বৈশাখ মাস, that's why পানি বলা যায় আপত্তিকর লেভেলে কমে গেছে। বিশ্বাসই করবে না কেউ যে এটা যমুনা নদী, এত পরিমাণ পানি কমে গেছে। রাস্তায় খড় শুকাইতে দিছে, এইগুলোর মধ্যে ব্রেকিং অনেক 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 রিস্কি। নন এবিএস বাইকগুলো এগুলোর মধ্যে ব্রেক ধরার সাথেই চাকা স্কিড করে, সো বি কেয়ারফুল। এই যে আন্টির উঠোন, আসলে কিছু করার নাই, ধানের সিজন আসলে রাস্তাগুলোকে উঠোন বানিয়েই ফেলেন এই আশেপাশের লোকজনগুলা। এটা এমন একটা বিষয় যে স্বাভাবিক একটা বিষয়ের মতো হয়ে গেছে ব্যাপারটা। এবার আমার লেফট সাইডে এই ফাঁকা অংশগুলো সবগুলোই যমুনা নদীর অংশ। চলুন কোথাও থামি, থেমে এই অংশগুলো দেখাই। হ্যাঁ, সামনে এগুলো কি? সুরের পাল,
এগুলো তো আমার কোনো কাজে লাগে না, পড়েই থাকে।
শুকুরের পাল। ভাই কয়টা আছে?
হ্যাঁ বড় ভাই, একশো ভাই কি ইউটিউব করেন নাকি?
কয়টা আছে? হ্যাঁ হ্যাঁ, কয়টা?
আপনার ইউটিউব চ্যানেলে
Bike canvas কয়টা আছে ভাই?
একশো পিস আছে।
তো একশোটা শুকুর নিয়ে যাচ্ছেন তারা। এগুলো নদীর আশেপাশের যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে নিয়ে যাবে, ওগুলোতে নিয়ে যেয়ে আসলে খাওয়া দাওয়া মানে খাওয়ায় আর কি। আন্টির উঠোন পাড়ি দিলাম। হু, আমরা কই এসেছি? এই জায়গাটাতে আগেও এসেছিলাম, বাট লাস্টবার যখন এসেছিলাম তখন অনেক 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 পানি ছিল। এখন <laughs> পানি শূন্য বলা যায়। হ্যাঁ, পানি শূন্যই। I don't know where I am going, but kalitola ঘাট খুব সম্ভবত এই সোজাই, কারো থেকে শুনি। আসসালামু আলাইকুম। আচ্ছা, kalitola ঘাট কি এদিকে সোজা? ও, চিনতে পেরেছি। এই জায়গায় লাস্ট বার আমি এসেছিলাম, এক্স্যাক্ট ঠিক নিচে বাইকটা নামাই দিছিলাম। এইখান থেকে নদীর দৃশ্যটা অসাধারণ লেগেছিল। তো আমি যদি পয়েন্ট অফ ভিউটা এখান থেকে দেখাই যে নদীটা দেখতে কতটা আকর্ষণীয় লাগে। হু, এখান থেকে যত দূর চোখ যায়, এখন যেমন বালু দেখা যাচ্ছে, তারপর টুকটাক কিছু গাছগাছালি দেখা যাচ্ছে, বাট এইটা আর মাসখানেক পর একটা কিছু দেখা যাবে না, সব পানি এই লেভেল পর্যন্ত এসে যাবে। লিটারেলি আমি যেখানে এখন পা দিয়ে আছি প্রায় এত দূর পর্যন্ত পানি চলে আসে, আর এত দূর যদি ক্রস করে তাহলে তো প্রায় বলা যায় বন্যায় এসে গেছে, এত পরিমাণ পানি উঠে পড়ে। তো এই হচ্ছে রাইট now Jamuna নদীর পানির অবস্থা। মানুষ হেঁটে হেঁটে পার হবে খুব সম্ভবত নদীটা। চিরকাল যে কারো অবস্থা এক থাকে না, এটা থেকেও আমাদের শিক্ষা নেওয়া উচিত।